আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই তো খালি দেখেন আমি এক জায়গায় বসে খালি ভিডিও করি, আমি কোথায় কি করি এটা একটু দেখাই। আমি চাকরি করি এই গোমতী ট্রেডার্সে, আলহামদুলিল্লাহ। এই আমি সব সময় এই যে অফিসের ভিতরে বসে একটু ভিডিও করি আর কি। এটাই গোমতী ট্রেডার্স। এখানে BSRM, AKS, rod, scan, confidence, premier, সুপারকিট পাওয়া যায়। আমি এই দোকানেই চাকরি করি। আর সব সময় তো খালি দেখেন আমি এক জায়গায় বসে গান করি, এটা আসলে একটা আমার মনের খোরাক, অন্য আর কোনো কিছু না। আমি এই জায়গাটাতে বসেই গানটা করি আর কি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।